Welcome friend, রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের ডিএ মামলা আর কিছুদিনের মধ্যে আবার সুপ্রিম কোর্টে উঠতে চলেছে, কিন্তু তার আগে সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষ মহাশয় একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে, অবশ্যই দেখে রাখবেন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। দেখুন, এই যে ভাস্কর ঘোষ মহাশয় কিছুক্ষণ আগেই কিন্তু আপডেটটি দিয়েছেন। উনি কি লিখছেন দেখুন, সুপ্রিম কোর্টে ডিএ মামলার জন্য সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আইনি প্রস্তুতি জোর কদমে চলছে, বিখ্যাত আইনজীবীকে নিয়োগ করা হবে। তাহলে দেখলেন যে এবারে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ কিন্তু জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছে ডিএ মামলার জন্য, এবং উনি যে আপডেটটি দিচ্ছেন যে বিখ্যাত আইনজীবী নিয়োগ করা হবে কর্মচারীদের এই ডিএ মামলার জন্য। তবে কোন বিখ্যাত আইনজীবী সে কথা উনি উল্লেখ করেননি, যখনই আপডেট আসবে আপনাদের সঙ্গে শেয়ার করব। কিছুক্ষণ আগেই উনি এই আপডেটটি দিয়েছেন। আপনারা জানেন যে সংগ্রামী যৌথ মঞ্চ কিন্তু ডিএ মামলার সঙ্গে যুক্ত নয়, কিন্তু এবারে কি তারা তাহলে তারা কি আবার এই মামলায় যুক্ত হতে যাচ্ছে, সেটাই এখন দেখার। ধন্যবাদ।